প্রিয় বাংলাদেশ আমি জাতীয় ফেস ক্লাবের সামনে থেকে আমি সেই মহান মানুষটির কথা বলতে চাই সেই মহান মানুষটি হল শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যদি স্বাধীনতার না দিতেন তবে বাংলাদেশ মরুভূমি হয়ে থাকতো বন্ধুগণ অতএব এই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ করা বাংলাদেশে এবং আমাদের বিএনপির কাজে যেই কোন বাধা হয়ে দাঁড়াবে তারেই আমরা প্রতিরোধ করবো ইনশাল্লাহ আর এবং আর এবং জানেন আমরা এই রাজপথে রিশকার চালক ভ্যানের চালক আমরা রাজপথে ছিলাম ইনশাল্লাহ আমাদের অনেক রিক্শার চালক ভাই ঠ্যাংগে গুলি খেয়েছে এবং আহত হয়েছে তারপরও আমরা রাজপথ চাইনা ইনশাল্লাহ কারণ এই বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিআর রহমানের বাংলাদেশ এবং এই বাংলাদেশে আসতে হলে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শে সে বাস্তবে ইনশাল্লাহ তবে তবে আমি বলতে চাই এখন আমরা এই রাজপথে ছিলাম আমার অনেক চালক ব্যথা পেয়েছে হাত হয়েছে আমরা নিহত হয়েছে আমরা দূর দিনে ছিলাম এখন সুদিনে যারা মামা খালু আসতে চা তাদের আমরা আসতে দিব না এবং তাদের আমাদের পারে

আমাদের পরিবেশে কেন ঢুকতে দেয় না আমি সেই প্রশ্ন জানতে চাই এবং এবং সেই কারণেই আমি বারপর তো চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বিশ্বে আদর্শ আকর্ষণ করছি আপনি সেটা দেখবেন আমাদের স্কা চালক ভাইরা কেন সেই পারিভাবে ঢুকতে পারে না